জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা সকাল সকাল একটি অতি গুরুত্বপূর্ণ নোটিশ দেখতে পাচ্ছ, 9/5/2022 recruitment to the post of constable lady constable West Bengal Police 2020। Get ডিটেলসে click করলে নোটিশটি ডাউনলোড করতে পারবে। তার আগে ওয়েট, তোমাদের কি বলেছিলাম, এর আগের সপ্তাহে যদি নোটিশ না দেয় পরের সপ্তাহ মানে এই সপ্তাহে 100% নোটিশ দেবে, না দিলে তোমাদের পরীক্ষা ক্যান্সেল হবে, তাই তো? তো তোমাদের আমি কি বলছিলাম, পরীক্ষা ক্যান্সেল হওয়ার চান্স নেই, পরীক্ষা হওয়ার চান্স 99.9% বলেছিলাম। যখন 1.1%টা কখন হবে, যখন তোমাদের নোটিশটি প্রকাশিত হবে তখন তো সেটা 100% কিন্তু পরিণত হয়, ঠিক আছে। গেট ডিটেলসে ক্লিক করলে আমরা নোটিশটি ডাউনলোড করতে পারবো। এটা নিয়ে অনেকেই গালাগালি করেছিল, এই আমি বলেছিলাম 22শে মে হবে না, অনেকেই তোমাদের বিভ্রান্তি করছিল যে 22শে মে এক্সাম হবে না, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে। তো গেট ডিটেলসে আর তোমাদের ওই অ্যাডমিট কার্ড একটা ছোট্ট চিরকুট বেরিয়েছিল, অ্যাডমিট কার্ড কই, তুমি লিঙ্ক দাও, তোমার বাবা লিঙ্ক দেবে, এইভাবে আমাকে কিন্তু অনেকে কিন্তু গালাগালি করেছিল, ঠিক আছে। আমি বলেছিলাম জাস্ট ওয়েট করা যাবে এই সপ্তাহটা। তো এরকম কাউকে মানে তার বাবা মায়ের শিক্ষা যেমন হবে, ঠিক আছে, সেই সমস্ত ছেলেকে মানে কি বলবো, আর ছেলে কিছু মেয়েও রয়েছে, মেয়ে ক্যান্ডিডেটরাও রয়েছে এরকমভাবে। তো তাদের মধ্যে হয়তো যে শিক্ষা আছে, শিক্ষাটা আছে, ঠিক আছে, কিন্তু মনুষ্যত্বর হারটা তাদের মধ্যে নেই, তার বাবা মা সেই মনুষ্যত্বর হারটা তাদেরকে প্রদান করতে পারেনি, ঠিক আছে। কারণ তোমাদের কাছে এটা একটা জাস্ট আপডেট হতে পারে, এটা আমাকে কত অপমানিত হওয়ার পর আপডেটগুলো নিতে হয় সেটা আমি নিজে জানি, ঠিক আছে। কারণ একই জিনিস নিয়ে বারবার তোমরা যেরকম আমাকে বারবার ফোন করো, আমি বারবার জিজ্ঞেস করি যে এক্সাম কি 22শে মে হবে তোমাদের, তারপর আমি একটা কিন্তু শর্ট নোটিশও তুলে ধরি যে 22শে মে এক্সাম হবে। সেখানে আমরা কি বোঝাতে চেয়েছিলাম যে আমরা তোমাদের কাছে কোনো রকম মিথ্যে কথা বা ছলনার আশ্রয় নিই না, নাহলে চ্যানেলটা এত বড় হতো না। তোমাদের আমি বারবার বলছি, এখনও বলছি, যারা চ্যানেল দেখতে চাও না, ঠিক আছে, বারবার যদি গালি দাও, গালিগালাজ করো, যদি যারা ফ্যামিলিকে তুলে গালিগালাজ করছো তোমাদের কিন্তু আমি বলে দিচ্ছি কিন্তু অ্যাকশন নেবো আমি তোমাদের বিরুদ্ধে, ঠিক আছে। তুমি ভাবো না আমি কিছু করি না বলে তাই, ঠিক আছে। বাবা মাকে তুলে গালিগালাজ দিলে আমি কিন্তু সেটা সহ্য করবো না, কারণ আমি ন্যায্য কথা বলতে আমি আমার বাবা মা বা ভাই বোন বা দাদা কাউকে কিন্তু ছাড়ি না, ঠিক আছে। এটা তোমাদের মাথায় ঢুকিয়ে নাও। তো তোমাদের যাদের দেখার ইচ্ছা নেই তোমরা বেরিয়ে যেতে পারো, ইউটিউব কোনো অফিসিয়াল আপডেট নেই, ঠিক আছে। অনেকে বলছে পিআরবির কি তোমার বাবা কি পিআরবিতে চেয়ারম্যান রয়েছে, এরকম কি সমস্ত কমেন্ট, ঠিক আছে। তো সেই সমস্ত ছেলে পাশ করার যোগ্যও নাই, ঠিক আছে। যারা যারা এই সমস্ত কমেন্ট করে তারা পাশ করার যোগ্য নয়, আমি তোমাকে গ্যারেন্টি দিলাম, ফেল করবে সেই সমস্ত ছেলে পেলে, ঠিক আছে। কারণ তাদের মানসিকতাই নেই, তো তাদেরকে কি আর পাশ করার যোগ্য তারা, ঠিক আছে। তো চলো নোটিশটির দিকে যাই, তারপর আমরা তোমাদের সাথে ডিসকাশন করছি। তো অন স্ক্রিন নোটিশটি দেখতে পাচ্ছ, recruitment to the post of constable. হ্যাঁ, তো তোমাদের এখানে বলে দিই, দেখে নাও, বড় বড় অক্ষরে লেখা আছে 22/5/2022, কোনো এডিটিং না, এটা অফিসিয়াল নোটিশ, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কনস্টেবল 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত। তো তোমাদের বলেছিলাম দুটো ওয়েবসাইটই দেওয়া থাকবে, wpolice.gov, wprb.wbgov.in। Admit card 10/5/2022। তোমাদের বলেছিলাম যদি আজকে নোটিশ না আসে মঙ্গলবারের মধ্যে তোমাদের অ্যাটলিস্ট নোটিশ চলে আসবে, বা বুধ বৃহস্পতিবার থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি তুলতে পারবে। তো সবাই সবার অ্যাডমিট কার্ড তুলে নাও, কার কোথায় এক্সাম সেন্টার পড়লে একটু কমেন্ট করে জানিও রিজুদাকে, ঠিক আছে, এটুকু হেল্প করে দিও। তো চলো এই বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আনএকাডেমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছে principal sponsorship WBPSC free scholarship test, যেখানে তোমরা পেয়ে যাবে কিন্তু, এখানে জিতলে কিন্তু তোমরা পাবে কেকেআর প্লেয়ারের সাথে মিট করার একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে। তো এখানে তোমরা কি কি পাবে, আরও পাবে 3 মাসের জন্য WBPSC and WP combo scholarship, মের 10 তারিখ 2022 সাল সকাল সকাল 11টার দিক কিন্তু এটা কিন্তু অনুষ্ঠিত হবে টেস্টটা। আর এনরোল করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেটা লিঙ্কটাতে ক্লিক করো আর আমাদের কুপন কোড MAA10 use করে নাও। Free test for aspirants WBPSC exam মে মাসের 15 তারিখ সকাল 11টার দিক হবে। আর মে মাসের 29 তারিখ সকাল 11টার দিক WBCS Prelims Mini Grand Scholarship Mock Test হবে, অনুষ্ঠিত কিন্তু হতে চলেছে। WP and General Combined Exam মের 8 তারিখ সকাল 10টার সময় কিন্তু WB Constable Mini Scholarship Test কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে আন একাডেমিতে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের কুপন কোড ইউজ করে নাও। WBPSC Foundation Course for WBCS Prelims and Mains 2023-এর ব্যাচের জন্য দেখতে পাচ্ছ ডিউরেশন 12 মাস, Target WBCS Prelims and Mains 2023 সালের স্টার্ট অন মে মাসের 12 তারিখ 2022 সাল। WP and combine এক্সামের ক্ষেত্রে তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে Target Batch for WB SI Mains, duration 4 month, Target WB SI Mains start on 12 May, মে মাসের 12 তারিখ। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা তোমাদের কিন্তু কোর্সটি কমপ্লিট করানো হবে। সাবস্ক্রিপশন প্ল্যানগুলো তোমরা দেখতে পাচ্ছ, WBPSC, WP General Combine Exam, আমাদের কুপন কোডটি ইউজ করে নাও অতিরিক্ত 10% ছাড় পাওয়ার জন্য। স্পেশাল ক্লাস ফিচার্সগুলো তোমরা দেখতে পাচ্ছ, কী কী সুযোগ সুবিধা তোমাদের কিন্তু রয়েছে।